আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ডেমরা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শনে এখানে আসা। আপনারা দেখতেছেন যে এখানে আমাদের বেসমেন্টের কাজ চলতেছে। বেসমেন্টের মাটি কাটার কাজ আমাদের এখানে হয়ে গেছে। তো আমরা এখন এটার উপর আমাদের বেসমেন্টের যেই রিইনফোর্সমেন্টের যে জালিগুলো আছে সেগুলো আমরা এখানে সেটিং করব এবং কলমের ইয়েগুলো সেটিং করব। তার আগে কিন্তু আমাদের যেই কলমের যে অ্যালাইনমেন্টগুলো সেগুলো এখানে সেটিং করা হয়েছে। এখানে সুতাটা নিয়ে আপনারা দেখতেছেন যে এখানে সল করে এগুলো এখানে পয়েন্টিংয়ের কাজ এখানে করা হয়েছে। তারপর এখন আমাদের এই সুতাগুলো এখন তুলে এখন আমরা এখানে বাকি বেসমেন্টের জালি নামাবো এবং কলমের যে জালিগুলো আছে সেগুলো নামিয়ে আমরা এখানে কলমগুলোকে এখানে স্ট্যান্ড করাবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটা করতেছেন মোহাম্মদ শাহিন সাহেব এবং মোহাম্মদ রুহুল আমিন সাহেব। ওনারা মূলত এখানে দুই ভাই একসাথে এখানে দুইটা ইউনিটের ডিজাইন ওনারা একসাথে করেছেন। এবং এইখানে আমরা প্রতিটা ইউনিটের মধ্যে আমরা এখানে তিনটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, একটা অ্যাটাচ বাথরুম এবং একটা কমন বাথরুম, এবং প্রতিটা রুমের সাথে আমরা এখানে বারান্দা আমরা এখানে রেখে আমরা বারান্দার সেটিং রেখে আমরা এখানে কাজটা করতেছি। এবং লিভিং রুমের সমন্বয়, লিভিং রুম কিচেনের সমন্বয় আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের মালিকের যেই চাহিদা ছিল তার উপর ভিত্তি করে কিন্তু এখানে করা হয়েছে। আমরা এখানে লম্বায় জায়গা নিয়েছি 60 ফিট সামথিং এবং পাশে আমরা এখানে প্রায় 47 ফুট জায়গা নিয়ে কিন্তু আমরা এখানে কাজ করতেছি। এবং টোটাল আমাদের এখানে স্কোয়ার ফিট দ্বারা প্রায় 2800 স্কোয়ার ফিট সামথিং জায়গা নিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের মালিকের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখানে করার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করতেছি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এইখানে আমাদের 2800 স্কোয়ার ফিটের মধ্যে আমাদের এখানে কলমের সংখ্যা আমরা এখানে 22টা কলমের সমন্বয়ে কিন্তু আমরা এখানে সম্পূর্ণ কাজটা করতেছি এবং তার জন্য কিন্তু আমাদের বেসমেন্টে মাটি কাটার কাজ হয়েছে। তো এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের এরিয়াটা এবং আমাদের এই কাজের যাবতীয় আপডেট আমরা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি ডেমরা, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট প্রদর্শন এখানে আসা। আমাদের বেসমেন্টের কাজ চলতেছে, আর মাটি কাটার কাজ এখানে হয়ে গেছে এবং নিচে সোলিং করা হয়েছে এবং জালি নামানোর কাজ হবে এবং কলমগুলা এখানে স্ট্যান্ড করা হবে। এই প্রজেক্ট আমরা এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে এখানে কাজ করতেছি। তার ওনার হচ্ছে মোহাম্মদ শাহিন সাহেব এবং মোহাম্মদ রুহুল আমিন সাহেব। ওনারা দুই ভাই এখানে দুইটা ইউনিটের ডিজাইন এখানে করেছেন পাশাপাশি। আমরা এখানে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি এবং এখানে আমাদের কলমের সংখ্যা আছে এখানে 22টার মতো। 22টা কলম দিয়ে আমরা এখানে 2800 স্কোয়ার ফিট জায়গাকে আমরা এখানে ডিজাইন করেছি। আমাদের এখানে পূর্ব পশ্চিমে জায়গা আছে প্রায় 60 ফিটের মতো এবং উত্তর দক্ষিণে আমরা এখানে 46-47 ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি। এটা হচ্ছে আমাদের কাজের এরিয়া। আমাদের এখানে বেস নামানোর জন্য সুতা টানানো হয়েছে এবং আমাদের যে মেলা মেজারমেন্টগুলো আছে সেগুলো এখানে দেওয়া হয়েছে, সে অনুযায়ী কিন্তু আমাদের সুতোগুলো এখানে টানানো হয়েছে এবং
ঠিক আছে, ডাবল দিয়ে দাও।
সল করা হইতেছে। তারপরে এখানে জালি নামানোর কাজ এখানে হবে ইনশাআল্লাহ।
দিয়ে দেন, খালি গায়ে দিয়ে দেন, তাহলে ভিউ বেশি পাবো।
এটা দক্ষিণের অংশ, আমাদের বিল্ডিং এর পিছন সাইড,
সোজা সোজা সোজা, চেষ্টা কেন টাকাটা সোজা লাগবে।
এবং এটা আমাদের জায়গা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান
মানে বেশি না, দাম তিনটা দিয়ে দিবেন।
তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এটা আমাদের সামনের সাইডে যে অংশটা আছে, সামনের যে অংশটা আছে, মাটি অনেক নরম, মাটি কাটার পরে নিচ থেকে এখানে পানি উঠছে, এখানে ড্রেসিং করে তারপরে সোলিং করা হবে। এই আমাদের জিয়া ভাই,
এই জায়গা দেয়ালে সামনে রে এইবার বুঝি খেলাটা বাইরে।
শরীরের মধ্যে কাপড় নাই,
এইবার
আমার সাব কন্ট্রাক্টর। আপনারা সবাই ওনার প্রতি সদয় হবেন।
তিনটে বিয়ে
বিয়ে শাদী করে নাই না জিয়া ভাই? বিয়ে শাদী করে না, এটা কই দেই না, কইতাম।
ভালো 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 পাত্রী থাকলে ভালো, ভালো যদি পাত্রী থাকে ও তাই লম্বা বেজা নিকট।
আমাদের পিছন সাইড, আমাদের এটা পূর্ব পাশ এবং আমি দাঁড়িয়ে আছি আমাদের দক্ষিণ উত্তর পূর্ব দক্ষিণ কর্নারে দাঁড়িয়ে দেখানোর চেষ্টা করতেছি। টোটাল 22টা কলমের ডিজাইন হবে। আমরা এখানে প্রতি ইউনিটের মধ্যে আমরা এখানে 3টা বেডরুম করেছি এবং লিভিং রুম আছে। 3টা বেডরুমের সাথে আমাদের এখানে বাথরুম ইয়া বারান্দা আছে। দুইটা বাথরুম এখানে ডিজাইন করা হয়েছে, একটা অ্যাটাচড এবং একটা কমন। আমরা এখানে 6টা রুমের সমন্বয় আমরা এখানে কাজটা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।